গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Welcome to my channel Tumpa Prasenjit daily blog. এখন বাজছে সকাল সাতটা আর এখন আমরা ব্রেকফাস্ট করব। চলো আজকে ব্রেকফাস্টে কি বানিয়েছি সেটাই একবার তোমাদের দেখিয়ে দিই, তারপরে তোমাদের সাথে বাকিটা শেয়ার করব। চলো দেখে নাও আজকে ব্রেকফাস্টে কি বানিয়েছি।
এখানে দেখো গরম গরম চা নিয়ে নিয়েছি আর ফুলকো লুচি আর সাথে তরকারি, বুট দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানিয়েছি। আর এখানে ছেলের জন্য নিয়ে নিয়েছি দুধ, ওকে দুধ বিস্কিট খাওয়াবো। দেখো আমাদের টিফিন খাওয়া কমপ্লিট, আর ছেলেকেও টিফিন খাইয়ে দিয়েছিলাম। এখানে দুধ নিয়েছিলাম, দুধ বিস্কিট খাইয়েছিলাম ওকে। এখন ওকে একটা সিদ্ধ ডিম দিলাম, কারণ খালি পেটে দিই না, টিফিনটা খাওয়ানোর পরই ডিমটা দিই। এটা দেশি মুরগির ডিম, আর তোমরা চাইলে তোমাদের বাড়িতে ছোটো বাচ্চা থাকলে তাদেরকেও দিতে পারো, ছোটো বড়ো সবাই খেতে পারো। আর দেখো আমার কথাগুলো তোমরা স্পষ্ট বুঝতে পারছো কি না সেটা বুঝতে পারছি না, কেননা আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর অনেক রাত্র করে আমি ভয়েসটা দিচ্ছি, নাক বন্ধ হয়ে আসছে বারবার, জানি না কতটা কি বুঝতে পারছো তোমরা। আর দেখো ওকে আমি এখন খাইয়ে দেব, ও না খেতে পারে না নিজে হাতে, আর নিয়ে কি করছে দেখো, হাতে খেলা করছে এটা নিয়ে। আমি ওকে খাইয়ে দেবো এখন, তারপরে বাকি কাজগুলো করে নেব। চলো ওকে খাইয়ে দিই আগে।
চলো বন্ধুরা, আগে আমি ঘরের কাজগুলো করে নিই। আর দেখো একবার ও ঘরে কি করেছে। সকালবেলা ঘুম থেকেই উঠে খেলনা নিয়ে বসেছিল, আর এখানে দেখো খেলনাগুলো খাটের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আবার এখানে দেখো সোফাতেও ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, নিচে নিচেও ফেলে দিয়েছে অনেকটা। আর দেখো কি অবস্থা করে রেখেছে ঘরটার। সারাদিন একা একা থাকে তো ঘরে, তাই ও এরকমই করে, প্রত্যেক দিনই এরকমই করে। আর দেখো আবার এসেছে। আমি এগুলো গুছিয়ে রাখলেও থাকে না, কারণ আমি গুছিয়ে রেখে যাব, ও আবার এগুলো নষ্ট করে দেবে। চলো আগে কাজগুলো সেরে নিই, তারপরে রান্নাবান্না বসাতে হবে। তোমাদের সাথে শেয়ার করব আজকে দুপুরে কি রান্না করছি সেটাও শেয়ার করব। চলো দেখতে থাকো।
আজকে আমার মা আসলো দেখো, আর আমার ছেলে কতটা খুশি, দিদনের সাথে খেলছে, দিদনের সাথে। আর একটা পোকা পড়ে আছে মেঝেতে, ওটাকেও তাড়াচ্ছে, ও কিন্তু ভয় পায় না পোকা। আর এখানে আমরা ভাত খেতে বসে পড়েছি। একবার দেখিয়ে দিই তোমাদের আজকে কি রান্না করেছি। এখানে আজকে রান্না করেছি শিম দিয়ে লাউ শাক।
আর এখানে দেখো আলু, টমেটো আর স্প্রিং অনিয়ন দিয়ে একটা তরকারি, আর বানিয়েছি মাছের ঝোল, টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে মাছের ঝোল। আমাদের তরকারিটা দেখে কিন্তু তোমরা বলবে না যে এটা ঝাল হয়নি। আমি এটাতে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি বেশি করে। আমরা গুঁড়ো লঙ্কাটা একটু কমই খাই, ঝাল কমই খাই, কারণ ছেলেও খায় তো। আর এখানে দেখো গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেল, মা চলে যাচ্ছে বাড়ি। মাকে অনেকবার বললাম যে আজকে থাকতে, কিন্তু মা থাকলো না, কারণ বাড়িতে ভাই আছে, বাবা আছে, ওরা তো রান্না করে খেতে পারবে না। তাই আর সন্ধ্যার সময় মা বেরিয়ে গেল, অন্ধকার হয়ে গেছে। আর আমি মাকে গেট অবধি ছাড়তে গেলাম।
বন্ধুরা তোমরা তো দেখলেই মা চলে গেল আর সন্ধ্যা হয়ে গেছে। মা সন্ধ্যার সময়ই গেল, কেননা আমার বাড়ি থেকে আমার বাবার বাড়ি বেশি দূর না, তাই সন্ধ্যাবেলাই চলে গেল। আর আমার বাড়িতে বাবা ভাই একা, ওদের জন্য তো রান্না বান্না করতে হবে, তাই মা আর থাকলো না, মা চলে গেল। আর এখন আমি সন্ধ্যা করে পুজো দিয়ে টিফিন বানাতে এসেছি। টিফিন বানিয়ে নিয়েছি, আজকে টিফিনে বানিয়েছি ম্যাগি। চলো সবাইকে দিয়ে দিই টিফিনটা খেয়ে, তারপর আবার তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আছে। মা আসার সময় আমার জন্য একটা জিনিস এনেছে, তো সেটা ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি, দেখ তোমাদেরও ভালো লাগবে। চলো এখন টিফিন খেয়ে নিই, আগে ওদেরকে দিয়ে দিই।
এখানে দেখো আমি ম্যাগিটা তিনটে বাটির মধ্যে নিয়ে নিলাম, একটা আমার জন্য, একটা আমার ছেলের জন্য, আর একটা আমার কাকি শাশুড়ির জন্য। এটা আমার সেজো কাকি শাশুড়ি, ওনাকেও দিয়ে দেব। দেখো ওনাকে দিয়ে দিই, তারপরে ওকে দেব। ও দেখো এখানে কি মুখে দিয়ে বসে আছে। ওকে আমি ম্যাগিটা দিলাম, কিন্তু বন্ধুরা ও একটুও খেলো না। আজকে মা এসেছিল বলে অনেক, মা আসার সময় অনেকগুলো টিফিন নিয়ে এসেছিল। আর আমার পাশে বসে আছে কিভাবে দেখো, বাটিটা নিয়ে, ম্যাগির বাটিটা নিয়ে চুপচাপ বসে আছে, টিভি দেখছে। আর আমি এখানে খাচ্ছি। এখানে দেখো আমি খাচ্ছি, টিভি দেখতে দেখতে খাচ্ছিলাম আমরা। আর ও কিভাবে আমার পাশে বসে আছে, ও কিন্তু একটুও খেলো না। পরে আমি সেটা খেয়ে, মা চলে যাওয়াতে মনটা একটু খারাপ, কিন্তু কি করব বলো, মা তো, মাকে তো যেতেই হবে, থাকতে তো পারলো না। আর এখন মা কি নিয়ে আসলো আমার জন্য সেটা একবার তোমাদের দেখাবো। আর প্রত্যেকবার মা আসার সময় কিছু না কিছু নিয়েই আসে আমার জন্য, একবারও খালি আসে না। এবার দেখো আমার জন্য কি নিয়ে আসলো, আমার জন্য দুটো শাড়ি নিয়ে এসেছে। এটাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
এই দেখো দুটো শাড়ি নিয়ে এসেছে, তোমাদের একবার দেখিয়ে দিই শাড়িটা।
আমি এখনো খুলিনি, খুলে একবার দেখি তোমাদের সামনে। এই দেখো, এটা হলো আঁচল। আঁচলের মধ্যে ছোট ছোট এমন পম পম দেওয়া আছে আঁচলটার মধ্যে, আর পুরো শাড়িটাই এমনই। দেখো, ব্লাউজ পিস আছে কিনা বুঝতে পারছি না, তবে শাড়িটা সুন্দর, বেশ সুন্দর। এটার থেকে এই শাড়িটা আমার বেশি ভালো লেগেছে, এই শাড়িটা বেশ ভালো লেগেছে। এটা একদম সিম্পলের মধ্যে, এমন পুরো শাড়ির মধ্যে এমন পুঁতি লাগানো আছে। আর পাড়টা হলো এটা। এটা জানি না পুরো শাড়িতে থাকবে কিনা, একবার খুলে দেখি। না, পাড়টা পুরো শাড়িতে নেই, এটা শুধু আঁচলটাতেই আছে। এটা হলো আঁচল, আঁচলটাতেই আছে পাড়টা, আর পুরো শাড়িটা এমন ছোট একটা লেস লাগানো আছে এখানে, একদম ছোট। আমাকে পরলে এটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে অনেক কাজ করেছি, কিন্তু সেটা তোমাদেরকে দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যদি কাজ টাজ কী করি, সারাদিন কি কাজ করি সেটা যদি দেখাই তোমাদেরকে, অবশ্যই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আর বেশি বড় করব না ভিডিওটা, তাতে তোমাদেরও দেখতে বোরিং লাগবে। তাই আজকের মতো এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট সবাইকে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।